বিয়ানীবাজার মানব সেবা সংস্থার নবগঠিত কমিটির অভিষেক, শপথ গ্রহণ ও আলোচনা সভা সফলভাবে সম্পন্ন হয়েছে। আজ ষোলোই এপ্রিল রোজ বুধবার বিয়ানীবাজার উপজেলা অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় বিয়ানীবাজার উপজেলার ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন বিয়ানীবাজার মানব সেবা সংস্থার নবগঠিত কমিটির অভিষেক, শপথ গ্রহণ ও আলোচনা সভা। বিয়ানীবাজার পৌরসভার সাবেক কাউন্সিলর এনাম হোসেনকে সভাপতি ও সমাজকর্মী মাওলানা রেজাউল করিমকে সাধারণ সম্পাদক করে পঁচাত্তর সদস্য বিশিষ্ট পরিচালনা কমিটি ঘোষণা করেন ও শপথ পাঠ করান সংগঠনের গভর্নিং বডির চেয়ারম্যান কবি ওয়ালিয়া মাহমুদ। অনুষ্ঠানের প্রথমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা আনোয়ার হোসেনের কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠিত হওয়া অনুষ্ঠানে এনাম হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাওলানা রেজাউল করিমের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা ও বিয়ানীবাজার উপজেলা চেয়ারম্যান ফোরামের সভাপতি হাজী আব্দুল মান্নান চেয়ারম্যান, সংগঠনের গভর্নিং বডির চেয়ারম্যান কবি ওয়ালি মাহমুদ, গভর্নিং বডির সদস্য ও বিয়ানীবাজার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা আব্দুল্লাহ আল মামুন খান, হাফিজ সুলতান আহমদ খান, হাজী রুহুল আমিন মাস্টার, সংগঠনের উপদেষ্টা সমাজসেবক জামাল উদ্দিন খান, আব্দুল কাদের, গভর্নিং বডির সদস্য মাওলানা ফয়েজ আহমদ, সাবেক পৌর কাউন্সিলর ও সিনিয়র সদস্য মিসবাহ উদ্দিন, সংগঠনের সিনিয়র সহ সভাপতি আব্দুস সামাদ তাফাদার বাবেল, গোলাম রাজা তুফা, সালেক আহমদ চৌধুরী সহ সংগঠনের সিনিয়র সদস্যবৃন্দ ও কার্যকরী পরিষদের সদস্যবৃন্দ। দু হাজার পঁচিশ থেকে দু হাজার সাতাশ সেশনের নবগঠিত কমিটির সিনিয়র সহ সভাপতি আব্দুস সামাদ তাফাদার বাবেল, সহসভাপতি গোলাম রাজা তোফা, সহসভাপতি সালেহ আহমদ চৌধুরী, যুগ্ম সাধারণ সম্পাদক এনায়েত হোসেন এহসান, যুগ্ম সম্পাদক সৌরভ, যুগ্ম সাধারণ সম্পাদক হিজবুল্লাহ তারেক, সাংগঠনিক সম্পাদক শাকিল আহমদ, সহ সাংগঠনিক সম্পাদক জুনেদ আহমদ, সহ সাংগঠনিক সম্পাদক শাকির আহমদ চৌধুরী, সহ সাংগঠনিক সম্পাদক হাবিব আহমদ, কোষাধ্যক্ষ মাওলানা শাহরিয়ার রহমান শফি, সহ কোষাধ্যক্ষ সলমান আহমদ, সহ কোষাধ্যক্ষ অলিউর রহমান, সহ কোষাধ্যক্ষ মারওয়ান আহমদ চৌধুরী, প্রচার সম্পাদক মুশফাক আহমদ, সহ প্রচার সম্পাদক মাশরাফি আহমদ, সহ প্রচার সম্পাদক তুফাইল আহমদ তুহিন, সমাজসেবা সম্পাদক আমদাদ আহমদ শিপলু, সহ সমাজসেবা সম্পাদক শাওন আহমদ, সহ সমাজসেবা সম্পাদক জীবন সিদ্দিক, ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা আনোয়ার হোসেন, সহ ধর্ম বিষয়ক সম্পাদক হাফিজ ময়নুল ইসলাম, সহ ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা কামরুল ইসলাম, শিক্ষা বিষয়ক সম্পাদক সাইফুর রহমান, সহ শিক্ষা বিষয়ক সম্পাদক সাইফুর রহমান সাদিক, সহ শিক্ষা বিষয়ক সম্পাদক সামন আহমদ, সাংস্কৃতিক সম্পাদক শরীফুল ইসলাম, সহ সাংস্কৃতিক সম্পাদক মাওলানা বদরুল আলম হামিদ, সহ সাংস্কৃতিক সম্পাদক আব্দুল হালিম রাসেল, ক্রীড়া সম্পাদক তানভীর আহমদ, সহ ক্রীড়া সম্পাদক তানিম আহমদ, সহ ক্রীড়া সম্পাদক রুবেল আহমদ, দপ্তর সম্পাদক আবুল হাসনাত, সহ দপ্তর সম্পাদক মাহিন আহমদ, সহ দপ্তর সম্পাদক সালমান আহমদ, কার্যকরী সদস্য বদরুল ইসলাম, সায়েম আহমদ, আবু মাহিন রুম্মান আহমদ, আহমদ কবির, মাসুদ আহমেদ, মাহবুবুর রহমান, জিহান আহমদ, মিজান আহমদ, ইমরান হোসেন, এমদাদ আহমদ, জিসান আহমদ, আবিদ হোসেন, শুয়েব আহমদ, রুম্মান আহমদ, রাজু আহমেদ, ইমরান আহমদ, তানভীর আহমদ, আফজল হোসেন রহমানি, মাজহার আহমদ, জাকির হোসেন, মাহবুব আলম, আহমদ কবির, আফজল হোসেন, মাওলানা আল আমিন, হাশিম মাহমুদ, হাশিম আহমদ, আব্দুল হাফিজ, রাহিদ আহমদ, ওহিদ আহমদ, আব্দুল হালিম, সাইম আহমদ, আব্দুল্লাহ আল মামুন, মোহাম্মদ ইউসুফ আলী, আব্দুল আওয়াল সাদিক, সিদ্দিক আহমদ, আব্দুল বাসিদ, জাবের আহমদ, মাহবুবুল আলম প্রমুখ। কমিটি ঘোষণার পর সংগঠনের সকল নেতৃবৃন্দ শপথ পাঠ করেন। শপথে সংগঠনের নেতৃবৃন্দ অঙ্গীকার করেন, সংগঠনটির মাধ্যমে তারা বিয়ানীবাজারের অসহায় দরিদ্রদের পাশে থেকে মানব সেবামূলক ও সমাজ উন্নয়নমূলক সকল ধরনের কাজে সর্বদা নিয়োজিত থাকবেন এবং সংগঠনের গঠনতন্ত্রের পরিপন্থী কোনো কাজে বা রাষ্ট্রদ্রোহী কোনো কার্যক্রমে লিপ্ত হবেন না। সংগঠনের নেতৃবৃন্দ উপজেলার সকলের নিকট দোয়া চেয়ে বলেন, আমরা সাধ্যমতো সংগঠনটির সূচনা থেকেই মানবিক কার্যক্রম নিয়ে উপজেলার অসহায়, দরিদ্র, বঞ্চিত মানুষজনদের পাশে ছিলাম। সকল দুর্যোগে মানুষজনদের পাশে ছায়া হিসেবে সর্বদা থাকার চেষ্টা করেছি। করোনা, বন্যা সহ বিভিন্ন সময় সময় উপযোগী মানবিক কার্যক্রম বাস্তবায়ন করে এসেছি। গরিব, অসহায়, বঞ্চিত মানুষদের খাদ্য, বস্ত্র, শিক্ষা, ফ্রি চিকিৎসা সেবা প্রদান, বাসস্থান তৈরিতে সহায়তা সহ নানা রকম সেবামূলক কাজ করে আসছি। আমরা যেন আগামীতে আরো ভালো ভালো মানব সেবামূলক কাজ করে যেতে পারি। উপজেলাবাসীর সকল দেশি প্রবাসী মানবিক ভাই বোনদের দোয়া, ভালোবাসা ও সার্বিক সহযোগিতা কামনা করছি।